রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায়া পড়ে করেছে প্রণাম। জয় জগন্নাথ। আজকে আমি আপনাদের জগন্নাথের রথের বিশেষ 50টি তথ্য দেব, যেটি আপনাদের জানা খুবই প্রয়োজন। তো চলুন আজকের ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক। জয় জগন্নাথ। সনাতন ধর্ম অবলম্বীদের জন্য একটি আনন্দের উৎসব হচ্ছে রথ উৎসব। তো কেন আনন্দের? এটি একমাত্র মহোৎসব যে মহোৎসবে বা যে উৎসবে ভগবান স্বয়ং রাজপথে বেরিয়ে আসে ভক্তদের দর্শন দেওয়ার জন্য। রথে অবস্থানকালীন ভগবান শ্রী জগন্নাথ দেবকে যদি কেউ দর্শন করে তাহলে তার আর পুনর্জন্ম হবে না। তো আজকে জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ সম্পর্কে 50টি অজানা তথ্য জানবো। যদি আপনারা জানতে চান তাহলে আমার সাথে থাকুন। তো প্রথম যে তথ্যটি হচ্ছে, জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর যে তিনটে রথ রয়েছে, সেই রথ নির্মিত হয় কাঠ দিয়ে এবং সেই রথের অন্য কোনো ধাতু ব্যবহার করা হয় না। অন্যান্য সময় দেখা যায় যে কাঠের কোনো আসবাবপত্র তৈরি করতে গেলে পেরেক ইউজ করা হয়, কিন্তু এখানে কাঠের পেরেক ইউজ করা হয়, মানে যেটি কাঠ দিয়ে তৈরি, অন্য কোনো ধাতুর ব্যবহার করা হয় না। দ্বিতীয় যে পয়েন্টটি, রথযাত্রা অনুষ্ঠিত হয় আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে এবং বলা হয়ে থাকে সেই দিন অবশ্যই বৃষ্টি হবেই। যদি কোনো বছর প্রচুর খরা দেখা দেয়, তবুও সামান্য কিছু পরিমাণ বৃষ্টি সেদিন হবেই। এবং তৃতীয় যে পয়েন্টটি হচ্ছে, রথ তৈরি করার জন্য যে কাঠ, সেই কাঠ সংগ্রহ করা হয় মাঘ মাসের বসন্ত পঞ্চমী তিথিতে এবং সেই কাঠ নির্দিষ্ট সাইজের কাটা শুরু হয় রামনবমীর তিথি থেকে এবং সেই কাঠ দিয়ে তৈরি রথ নির্মাণ কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকে। এবং কঠোপনিষদ অনুযায়ী সেই মন্দিরের আকৃতির বিশাল রথ তৈরিকে কঠোপনিষদের অনুযায়ী সেই মন্দির আকৃতির বিশাল রথকে তুলনা করা হয় শরীর বা দেহের সাথে এবং সেই রথে যে আরোহণ করেন ভগবান স্বয়ং বা ভগবানের বিগ্রহ, সেটিকে তুলনা করা হয় পরমাত্মার সাথে, দেহে অবস্থানকারী পরমাত্মা। এবং সেই রথ চালনা করেন যে সারথি, সেই সারথিকে তুলনা করা হয়েছে জ্ঞানের সাথে, আমাদের এই জ্ঞান। এবং সেই জ্ঞানরূপী সারথি কি করেন? তিনি ঘোড়ার মাধ্যমে রথকে পরিচালনা করেন। তো ঘোড়াকে নিয়ন্ত্রণ করেন সারথি, তাই ঘোড়াগুলিকে তুলনা করা হয়েছে মন এবং ইন্দ্রিয়র সাথে। তার মানে আমরা বুঝতে পারি যে আমাদের জ্ঞান দ্বারা মন ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারি, সেটি এখানে বলা হয়েছে। তো রথযাত্রা মহোৎসবে দেখতে পাই আমরা প্রথমে বলরামের রথ এবং তারপর সুভদ্রা মহারানীর রথ এবং তারপর জগন্নাথের রথ আসে। তো এইভাবেই তিনটি রথ আসে, চালনা করা হয় বা নিয়ে যাওয়া হয়। যেহেতু প্রথমে বলরামের রথটি আসে, তাই আজ আমরা প্রথমে বলরামের রথ সম্পর্কে জানব। বলরামের রথে চাকা রয়েছে 14টি, 14টি সুবিশাল চাকা এবং প্রত্যেকটি চাকা ব্যাস বা ডায়ামিটার হচ্ছে 7 ফুট করে, সুবিশাল চাকাগুলি। এবং বলরামের রথে যে দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্য হচ্ছে 43 ফুট 3 ইঞ্চি বা আমরা একবারে 44 ফুট বলতে পারি। এবং সেই বলরামের রথের দৈর্ঘ্য এবং প্রস্থের যে ডাইমেনশন সেটি হচ্ছে 33 ফুট বাই 33 ফুট করে। এবং বলরামের রথ তৈরিতে 763টি টুকরো কাঠের প্রয়োজন হয় বা ব্যবহার হয়ে থাকে। এবং রথের যে শামিয়ানা, যে কাপড়ের শামিয়ানা থাকে, সেটি লাল, সবুজ এবং নীল রঙের শামিয়ানা ব্যবহার করা হয়। বলরামের রথে রক্ষী হচ্ছেন বাসুদেব এবং সারথি হচ্ছেন মাতালি। এবং বলরামের রথে পতাকার রং হচ্ছে উন্নিয়ানি। বলরামের রথে 4টি ঘোড়া রয়েছে এবং সেই 4টি ঘোড়ার নাম হচ্ছে তীব্র, ঘোড়া, স্বর্ণনাগ এবং দীর্ঘ শর্মা। এবং সেই ঘোড়াগুলির রং হচ্ছে কালো রঙের। এবং বলরামের রথে যে রশি বাসুকী নাগ, সেই রশিকে প্রতিনিধিত্ব করে। বলরামের রথে আরও 9 জন অবস্থান করেন। তারা হচ্ছেন গণেশ, কার্তিক, সর্বমঙ্গল, প্রলম্বারী, শতায়ুদ্ধ, মৃত্যুঞ্জয়, নটম্বর, মূর্তেশ্বর এবং শেষদেব। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটি হচ্ছে বলরামের রথের নাম, সেটির নাম হচ্ছে তালধ্বজ এবং সুভদ্রা রথের নাম হচ্ছে দর্পদলন বা দেবদলন বা বদ্ধধ্বজ। এবং সুভদ্রার রথে চাকা রয়েছে 12টি এবং প্রত্যেকটি চাকা 7 ফুট ব্যাসের হয় বা ডায়ামিটারের হয়। এবং সুভদ্রার রথে যে উচ্চতা সেটি হচ্ছে 42 ফুট 3 ইঞ্চি এবং দৈর্ঘ্য প্রস্থের যে ডাইমেনশন সেটি হচ্ছে 31 ফুট 6 ইঞ্চি। দৈর্ঘ্য 31 ফুট 6 ইঞ্চি এবং প্রস্থ 31 ফুট 6 ইঞ্চি। এবং সুভদ্রার রথ তৈরিতে 593 টুকরো কাঠের প্রয়োজন হয় বা ব্যবহার করা হয়। এবং সুভদ্রার রথে যে শামিয়ানা, যে কাপড় ব্যবহার করা হয় সেটি লাল এবং কালো রঙের হয়ে থাকে। সুভদ্রার রথে রক্ষী হচ্ছেন জয় দুর্গা এবং সারথি অর্জুন এবং পতাকার রং হচ্ছে নদম্বিকা। এবং সুভদ্রার রথে 4টি ঘোড়া রয়েছে এবং সেই 4টি ঘোড়ার নাম হচ্ছে রচিক, মুচিক, জিৎ এবং অপরাজিত। এবং সুভদ্রার রথে এই 4টি ঘোড়ার রং হচ্ছে, গায়ের রং হচ্ছে লাল রঙের। এবং সুভদ্রার রথে যে রশির, সেই রশি স্বর্ণচূড় নাগুনি প্রতিনিধিত্ব করে। এবং সুভদ্রার রথে 9 জন দেবী অবস্থান করেন। তারা হচ্ছেন চণ্ডী, চামুণ্ডী, বনদুর্গা, উগ্রতারা, শনি দুর্গা, বরাহী, শ্যামকালী, মঙ্গলা এবং বিমলা। এই 9 জন দেবী অবস্থান করেন। তো এখন আমরা জানবো জগন্নাথ দেবের রথ সম্পর্কে। জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ বা কপিধ্বজ বা গরুড়ধ্বজ। জগন্নাথ দেবের রথে চাকা রয়েছে 16টি এবং প্রত্যেকটি চাকার ব্যাস হচ্ছে 7 ফুট। এবং জগন্নাথের রথ তৈরিতে 832টি টুকরো কাঠের প্রয়োজন হয় বা ব্যবহার হয়ে থাকে। জগন্নাথ দেবের রথে উচ্চতা হচ্ছে 44 ফুট 2 ইঞ্চি বা আমরা একবারে বলতে পারি 45 ফুট। এবং জগন্নাথের রথের দৈর্ঘ্য প্রস্থের যে ডাইমেনশন সেটি হচ্ছে 34 ফুট 6 ইঞ্চি, দৈর্ঘ্য 34 ফুট 6 ইঞ্চি এবং প্রস্থ 34 ফুট 6 ইঞ্চি। এবং জগন্নাথের রথে যে শামিয়ানার কাপড় রয়েছে সেটি হচ্ছে লাল এবং হলুদ রঙের হয়ে থাকে। এবং জগন্নাথের রথের রক্ষী হচ্ছেন গরুড় দেব এবং সারথি দরুপ এবং পতাকা হচ্ছে ত্রৈলোক্য মোহিনী। এবং জগন্নাথেরও 4টি ঘোড়া রয়েছে, সেই 4টি ঘোড়ার নাম হচ্ছে শঙ্খ, শ্বেত, হরিদাসু ও আলাহুক। এবং সেই 4টি ঘোড়ার রং হচ্ছে সাদা রঙের। এবং শঙ্খচূড় নাগুনি জগন্নাথের রথের রশিকে প্রতিনিধিত্ব করেন। এবং জগন্নাথের রথেও 9 জন অবস্থান করেন, তারা হচ্ছেন বরাহ, নৃসিংহ, গোবর্ধন, কৃষ্ণ, রাম, নারায়ণ, ত্রিবিক্রম, হনুমান এবং রুদ্র। এবং জগন্নাথের বলদেব এবং সুভদ্রা মহারানীর রথে 3টি রথের যে শামিয়ানা তৈরি করা হয় সেই শামিয়ানা সাইজ সে 1250 মিটার, অর্থাৎ দীর্ঘ সাইজের শামিয়ানা ব্যবহার করা হয়। জয় জগন্নাথ। আপনারা জানলেন জগন্নাথ দেবের রথ সম্পর্কে। আমার যদি কোনো রকম ছোট ভুল হয়ে থাকে, কারণ অনেক বড় ভিডিও এটি, আর কিছু না কিছু সমস্যা হতে পারে, ভুল থাকতেই পারে, তো সেটিকে ক্ষমা করে দেবেন। আর আপনাদের যতটা পেরেছি আমি দেওয়ার চেষ্টা করেছি। আর এই অজানা তথ্যটি সকলের কাছে পৌঁছে দেবেন, কারণ সামনে রথ, যাতে এই বিষয়টি সকলে জানতে পারে এবং সেই মহিমা দর্শন করতে পারে। জয় জগন্নাথ।